গণভোট আয়োজন করেছে সরকার, সেই গণভোটে হ্যাঁ এবং না এই দুটি অপশন রাখা হয়েছে। তো আমরা একটু জানবো যে এবার এই সাধারণ ভোটাররা এই গণভোট নিয়ে তারা আসলে কি জানে, কতটুকু জানে এবং কি ভাবছে। তো সাধারণ ভোটাররা আসলে কতটুকু জানে এই গণভোট বিষয়ে, সেই বিষয়গুলো আমরা একটু আপনাদের মাঝে তুলে আনবো। তো আমরা আজকে নরসিংদী দুই আসন থেকে সাধারণ ভোটারদের সাথে আমরা কথা বলবো, একটু কথা বলবো।
হ্যাঁ।
আপনি তো ভোটার না?
হ্যাঁ, বটে।
তো এবার যে সরকার মানে সাধারণ ভোটের পাশাপাশি গণভোটের আয়োজন করছে, গণভোট বিষয়ে আপনি কিছু জানেন?
না তো।
যে নির্বাচনে যারা ভোট দিবেন প্রার্থীর পাশাপাশি আরেকটা ব্যালট থাকবে, যেটা হচ্ছে হ্যাঁ এবং না, এটা হচ্ছে গণভোট। সেই হ্যাঁ এবং না এটা কি জন্য দেওয়া হয়েছে বা আপনি এখানে কি অপশনটা বাছাই করবেন, আপনি কিছু জানেন এ বিষয়ে?
ধানের শীষ বাছা করে।
কিন্তু আপনার গণভোটের মধ্যে কি আপনি এই বিষয়ে জানেন কিনা, গণভোট কি কেন দিছে?
না, এই বিষয়ে তো আমি জানি না।
তাহলে ওই ব্যালটে আপনি কি দিবেন?
ধানের শীষে দেব।
দর্শক শুনছিলেন যে আসলে এখানে সাধারণ একজন ভোটার যেমনটা জানিয়েছেন যে আসলে তিনিও জানে না। তো আমরা আরেকজনের সাথে কথা বলি। আচ্ছা, আমরা একটু কথা বলবো। সরকার যে সাধারণ ভোট দিয়েছে বারো তারিখে নির্বাচনে, সেই ভোটের পাশাপাশি গণভোট আয়োজন করছে, গণভোট বিষয়ে আপনি কিছু জানেন?
গণভোট বিষয়ে ভাইজান আমি আসলে কিছু বুঝি না।
তাহলে এখানে আপনারা কিভাবে দিবেন না জানলে?
আমরা আগে পরে যেরকম দিছি, যেমন এই বিএনপির আমলও আগে দিছি, ঠিক আশা করি ওই রকমই গিয়া ভোট দিব।
হুম, শুধু আপনারা মানে নির্বাচনে যে প্রতীক থাকবে সেখানে ভোট দিবেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তাহলে গণভোটের যে হ্যাঁ এবং না আছে সেটা সেখানে
সেখানে হে অথবা না এ বলতে আসলে আমি বুঝি না।
মানে আপনারা জানেনই না কেন হ্যাঁ হ্যাঁ দিতে হবে কেন না দিতে হবে, জানেন না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। না না।
দর্শক শুনছেন যে এখানে এই উনিও জানে না। আমরা যদি আরেকজনের সাথে কথা বলি। ভাই একটু দিয়েছেন, একটু কথা বলি। আপনি তো ভোটার না?
জি।
বারো তারিখে নির্বাচন হচ্ছে, সেই নির্বাচনে যে সাধারণ প্রার্থীদের পাশাপাশি সরকার গণভোটের আয়োজন করছে, হ্যাঁ এবং না দুইটা অপশন। আপনি গণভোট বিষয়ে জানেন কিনা, আসলে এখানে কেন হ্যাঁ দিছে কেন না দিছে?
সত্যি বলতে আমি এই বিষয়ে আমি কিছু জানি না।
তাহলে ওই অপশনে আপনি কি দিবেন? বলে আপনি তো জানেনই না কেন হ্যাঁ হা দিছে কেন না দিছে,
আমি নাই দিব।
মানে আপনি জানেন না দেখে না দিবেন।
জি।
দর্শক শুনছেন যে এখানেও একজন গণভোট বিষয়ে তিনিও জানে না। এখানে এসেছি। আচ্ছা আঙ্কেল, আসসালামু আলাইকুম। আপনি তো এবার ভোট দিবেন নির্বাচনে বারো তারিখে, ঠিক না?
ওয়ালাইকুম সালাম।
তো সরকার যে এখানে দুইটা অপশন রাখছে, একটা সাধারণ ভোটের পাশাপাশি গণভোটের আয়োজন করছে, গণভোট বিষয়ে আপনি জানেন কিছু? মানে এখানে কি রাখা হয়েছে, কেন রাখা হয়েছে?
এখানে পুরো ক্লিয়ার আমার বলার ক্ষমতা নাই, আমি বলতে পারবো না। তবে কিছুটা যতটুকু জানি যে ওই যে প্রধানমন্ত্রী দশ বছরের বেশি কেউ থাকতে পারবে না, আরও কিছু সংস্কারমূলক কিছু ই একটা পাইছি, ওই সংস্কারের জন্য হা ভোট ব্যবস্থা করা হয়েছে।
হুম নির্বাচনে গণভোটের আয়োজন করছে, গণভোট বিষয়ে আপনি কিছু জানেন?
গণভোট বিষয়ে
গণভোট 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 বিষয়ে জানেন?
না তো।
এখানে সাধারণ ভোটের পাশাপাশি গণভোটে হ্যাঁ অথবা না দুইটা অপশন রাখা হয়েছে। আপনি এই বিষয়ে কিছু জানেন কিনা? কেন হ্যাঁ দিতে হবে, কেন না দিতে হবে?
সরকার গঠন করব, ভোট দেবো,
হুম
ভোট কেন্দ্রে যাবো, ইচ্ছা মতন ভোট দেবো, আমার ইচ্ছা মতন আমি ভোট দেবো।
হুম কিন্তু হ্যাঁ এবং না এই দুইটার জন্য কিছু জানেন কিনা, এটা কেন রাখা হয়েছে?
না, এটা জানি না।
এই বিষয়ে জানি না।
মানে কেন গণভোট দিতে হবে বা না দিতে হবে, এখানে দুইটা অপশন রাখা হয়েছে, হ্যাঁ অথবা না। আপনি সম্মতি হলে হ্যাঁ দিবেন, সম্মতি না হলে হ্যাঁ না দিবেন। কিন্তু হ্যাঁ এবং না কেন রাখা হয়েছে, কি জন্য এটা রাখা হয়েছে সেই বিষয়ে জানেন কিনা?
না দাদা, আমি এই বিষয়ে জানি না। আমি সোজা কথা, আমি বিএনপির ভোট দেবো।
না ভাই, আমি এটা জানি না।
তাহলে ওইখানে আপনি কিভাবে দিবেন?
নাও দিতারি জানি না তো না।
ভোটের আয়োজন করছে, গণভোট বিষয়ে আপনি কিছু জানেন?
না না, আমি কিছু জানি না।
গণভোট কেন দিতে হবে, কি কারণে দিতে হবে
আমি এগুলো বুঝি না ভাই।
বোঝেন না?
এই বিষয়ে আপনার যতটুকু আমি বুঝি যে আমরা এই হ্যাঁ ভোটের মধ্যেই পক্ষে আছি।
হ্যাঁ কেন দিবেন, মানে হ্যাঁ হ্যাঁ দিলে কি বাস্তবায়ন হবে,
হ্যাঁ দিলে আমাদের আগের যে ঐতিহ্য আছে এইগুলো সব ঠিক থাকবো, এই নাকি
হ্যাঁর মাধ্যমে কি কি বাস্তবায়ন করবে সরকার সে বিষয়ে আপনি জানেন কিনা?
এ বিষয়ে পুরোপুরি অবগত না আমি।
আপনি কিছু জানেন না? গণভোট বিষয়ে আপনি কিছু জানেন? গণভোট কেন দিছে? হ্যাঁ দর্শক, আমরা এখন একদম প্রান্তিক যেই মানুষ তাদের সাথে কথা বলবো, সাধারণ ভোটার। আচ্ছা, আপনি তো ভোটার না, এবার নির্বাচনে ভোট দিবেন। তো এবার তো আপনার নির্বাচনে ভোটে দুইটা ব্যালট থাকবে, একটা হচ্ছে যাদেরকে আপনি এমপি পদে ভোট দিবেন, আরেকটা হচ্ছে সরকার রাষ্ট্র সংস্কারের জন্য একটা উদ্যোগ নিচ্ছে, সেটা হচ্ছে গণভোট। সেই গণভোট বিষয়ে আপনি কিছু জানেন কিনা?
এটা জানি না, যেটা মনে হয় আমার তারই দিন।
আপনি তো ওইটা হচ্ছে প্রার্থীর ভোট, কিন্তু গণভোট মানে আপনি জানেন গণভোট বিষয়ে?
গণভোটের তো আমি নাই।
গণভোট কেন রাখছে, কেন হা দিতে হবে, কেন না দিতে হবে?
সরকার বানানি, সরকার সরকার
হুম হুম গণভোট কেন রাখছে, গণভোটের মাধ্যমে কি বাস্তবায়ন হবে সেটা জানেন কিনা?
বুঝলেন না।
আমরা তো এরকম ওই
আপনি জানেন গণভোট বিষয়ে?
হ্যাঁ, গণভোট তো কইতা গণভোট আছে, এটা কি কুমার
গণভোটে কি, গণভোটে কে হা রাখছে না রাখছে, এটা কেন রাখছে, এই বিষয়ে আপনি জানেন কিনা?
না, আমি কোনো কইতাম না তো।
পারছি যে বর্তমান আমাদের যেই ডক্টর ইউনূস উপদেষ্টা, উনি আমাদেরকে যে একটা কার্যক্রম ব্রিফিং দিছে যে গণভোটের মাধ্যমে হ্যাঁ অথবা না আমাদের জানানোর অধিকার আছে। এর মধ্যে একজনে যে আমাদের প্রধানমন্ত্রী যে হবে এক দশ বছর বেশি থাকতে পারবে না, এটা একটা কার্যক্রম শুনতে পারছি। আরও নানান বিষয়ে আমাদের নানান কিছু জানানো হয়েছে সঠিক। এখন আমার সিদ্ধান্ত মনে করেন সিদ্ধান্ত হয়েছে যে আমরা অবশ্যই হ্যাঁ ভোট দিব।
দর্শক, শুনছিলেন যে এখানকার সাধারণ ভোটাররা যে গণভোটকে নিয়ে তারা কি ভাবছে এবং তারা কতটুকু জেনেছে। আমরা জানানোর চেষ্টা করেছিলাম আপনাদেরকে গণভোট বিষয়ে সাধারণ মানুষের যে চিন্তা ধারণা।